হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া, আমার আরটিএন ব্লগ চ্যানেল থেকে আরও একবার স্বাগত জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের ছোট্ট এই ভিডিওটা হচ্ছে জলপাই টক ঝাল মিষ্টি আচার সারা বছর সংরক্ষণ সহ কিভাবে রাখতে পারবেন সেইভাবেই ভিডিওটা আজকে তৈরি করেছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আশা করি সবাই পাশে থাকবেন। এই তো এখানে আমি পাঁচ কেজির মতো জলপাই নিয়ে এসছে। এই জলপাইগুলো একেবারে সবগুলো জলপাই আচার দিব না, এখান থেকে কিছু আচার জলপাই জলপাই আচারের জন্য রেডি করতেছি। আর এই যে পাঁচ ফোড়ন, যে আচারের মেন মশলাগুলো ঘরোয়াভাবেই আমি মানে পাঁচ ফোড়ন কিনে আনি নাই, বাসাতে বানিয়ে নিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, কিছু শুকনা মরিচ, মিষ্টি জিরা, জিরা আর হচ্ছে এই যে রাঁধুনি মশলা একসাথে করে ভেজে তারপরে গুঁড়ো করব। আমি এখানে শুধু কালো জিরাটা বাদ দিয়েছি, কালো জিরাটা দিব না আচারে। এই তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই যে প্রথমে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে এই যে জলপাইগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা। জলপাইগুলো অনেকে বলতে পারে না এত আস্ত জলপাই, হয়তো দেরি হবে আচারটা হইতে কিংবা আচারটা গলতে চাইবে না, একেবারে গলে যাবে। আর কাটাকাটির ঝামেলাটা নিলাম না, শর্টকাট টাইমে যেভাবে আচারটা করা যায় ওইটাই শেয়ার করলাম, আমি যেভাবে করে থাকি সব সময় ওইটাই। তো এই যে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম আচারে। আমি যেভাবে করি আর কি, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার খেতে কিন্তু খুবই ভালো হয়, এই জন্যই শেয়ার করলাম। এখানে কিছু আস্ত রসুনের কোয়া ছিলে তারপরে দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, একবারে হাই ফ্লেমে দিলে হয়তো তলানিতে লেগেও যেতে পারে, এজন্য। আর টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার দিতে অত বেশি তেলেরও প্রয়োজন হয় না। দেখতে থাকেন ভিডিওটা। জলপাইয়ের এখন শেষ সিজন, যেহেতু শীতের শীতের মানে অর্ধেকেই কিন্তু জলপাই বাজারে আর পাওয়া যায় না। আর এই জলপাইয়ের আচারটা কিন্তু গরমে খেতে খুবই ভালো লাগবে, এর জন্যই আর কি আচারটা একবার দেওয়া হয়েছে, খাওয়া শেষ। শীত শেষ না হতে মানে জলপাইয়ের সিজন শেষ না হইতে আচার কিন্তু খাওয়া শেষ, এর জন্য আবারও বেশি করে দিয়ে রাখছি। আচার তো সবারই পছন্দ, আমি জানি, আমাদের বাসায়ও খুব পছন্দ করে। এই তো পাশের চুলায় কিন্তু যে তেল গরমের সময় আমি এই পাশে আবার এই যে আমার মশলাগুলো রোস্ট করে নিচ্ছি। বেশি কালার করা যাবে না, কালার করলে কিন্তু একটু তিতো ভাব আসবে, আর মশলা কিন্তু হালকা ভাজলেই সুন্দর একটা ফ্লেভার আসে।
এক এক করেই সবগুলো মশলা ভাজবো। আর আচারের মশলা একটু বেশি দিলে কিন্তু খেতেও স্বাদ হয় বেশি, অনেক মজার হয়। এই আচারটা আপনারা চাইলে খিচুড়ি কিংবা ডাল ভাতের সাথেও খেতে পারবেন, খুবই মজার যারা পছন্দ করেন আর কি আমার মতো আচার। এই যে জলপাইয়ের ইয়ে দেওয়ার পরে কিছুটা গুঁড়া মরিচ দিয়ে দিলাম, যেহেতু টক ঝাল মিষ্টি করবো এই জন্য। কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, ওই মশলার সাথে গুঁড়ো করব, কিন্তু গুঁড়ো মরিচ দিলাম যাতে আচারটা একটু ঝাল ঝাল হয়। এভাবে করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এই যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি বলতে আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করেন ওই রকমই দিবেন। আমার এই জলপাইটা অনেক টক ছিল অনেক, আর আমি তো কেটে ধুয়ে নিই নাই, কেটে ধুয়ে নিলে হয়তো টক ভাবটা একটু কমে যেত। অনেকে গরম পানিতে ভাপ দিয়ে মানে বয়েল করে পানি ঝরিয়ে টকটা ফেলে দিয়ে তারপর আচার দেন, আমার কাছে ওইটাও ভালো লাগে না, আমি ডাইরেক্ট এভাবেই দিই। আচার যেহেতু টক জাতীয় খাবার, টক থাকলেই ভালো, হালকা টক মিষ্টি হলে খেতেও ভালো লাগবে। আপনারা যারা বেশি টক মানে রাখতে চান না, আচারটা পুরোই মিষ্টি করতে চান, তারা হয়তো কেটে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিলে টক ভাবটা কমে যাবে। আর অনেকে আছে যে কাঁচাই কেটে ধুয়ে পানি ঝরিয়ে তারপরেই করে। আমরা আস্ত জলপাইটাই ধুয়ে এইভাবে তেলে দিয়ে দিই। এই যে নাড়তে নাড়তে কিন্তু জলপাইয়ের আস্ত ভাবটা নাই, একবারেই গেছে। অনেকক্ষণ নাড়ার পরে এই যে হালকা তেল ভাব উঠতেছে। এখন আমি এখানে যে মশলাগুলো রেডি করেছিলাম ওখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আর অর্ধেকটা সব শেষে দিব। এভাবে করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জলপাইটার একটা অনেক সুন্দর কালার আসবে, তেল উঠবে জলপাই থেকে। আমি কিন্তু তেমন বেশি তেল দিইনি আজকের আচারটায়, তারপরে দেখেন এই যে কতটা তেল হচ্ছে। একদম লো হিটেই আচারটা করতে হবে যাতে তলানিতে লেগে না যায়। লেগে গেলে আচারের স্বাদ একদমই থাকবে না, নষ্ট হয়ে যাবে, আর কেমন একটা তিতো ভাব হবে, পোড়া গন্ধ আসবে।
তো আমার আচারটা এই পর্যায়ে হয়েছে। আমি এভাবে করে আরও বেশ কিছুক্ষণই নাড়তে চাড়তে থাকবো। তো যে কথাটা বললেই না, ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আমি আর এমন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। বাজারে খোলা আচার কিনে খাওয়ার চেয়ে যদি বাসাতে এভাবে বানিয়ে সারা বছর খাওয়া যায়, আমার মনে হয় মন্দ না, খুবই ভালো হয়। এই তো আচারটা হয়েই গেছে প্রায়। এই যে এখন চুলা বন্ধ করে দিয়ে আমি আরও কিছু মশলা অ্যাড করে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আচারটা ঠান্ডা হওয়ার পরে আমি বয়মে তুলে নিব। এবার বয়মে তোলার পালা। আচারটা ঠান্ডা হওয়ার পরেই আমি এই যে বয়মে ভরে নিচ্ছি। এই তো এই বয়মে কিন্তু এবার শীতের আগেই আচার আরও দেওয়া হয়েছিল, খাওয়া শেষ। এখন এই যে নতুন করে আবার এই জলপাইয়ের আচারই ছিল এটাতে, তাই আর দেওয়া হয়নি, এটার মধ্যে রেখে দিতেছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন ভিডিও দেখার সবাই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।